বন্ধুরা, আজকে দেখো আমি যেটা করছি সেটা হচ্ছে একটা Adenium গাছ আমার পোঁতা আছে একটা টবের মধ্যে। এটা চারিদিকে ডাল মেলেছে, চারিদিকে, বুঝতে পারছো? এটা আরবিকাম টাইপের ইয়ে হয়ে গেছে আর কি ডিজাইনটা। তো আমরা এটাকে ওই ডিজাইনে রাখবো, আর কিছু প্রুনিং করব এবং ডিজাইনটা কীভাবে বসাচ্ছি সেটা দেখব। আগে গাছটাকে তুলে নিই। আর উঠে গেল, সহজেই সহজেই উঠে গেল, একদম দারুণভাবে উঠে গেল। মাটিটাকে একটু ছাড়িয়ে দিই, একটু মাটিটা ছাড়িয়ে নিই, এই অবস্থাটা দেখে নিই একটু, কর্ডিক্সের অবস্থাটা দেখব। দেখো এই কর্ডিক্সের অবস্থাটা কীরকম হয়েছে, ফাইন হয়েছে, মাঝখানটা একটু গর্ত হয়ে গেছে, সাইডটা এরকম হয়েছে। তো আমি এটাকে আজকে কিছু, বিশেষ করে বাইরের শাখাগুলো, এই শাখাগুলোকে একটু প্রুনিং করব, মানে কেটে দেবো, আর ভেতরের কিছু একটা ডিজাইন করব, দিয়ে আমি thermocol এর উপর বসাবো ওকে। তো দেখবে কীভাবে আমি করছি। অবস্থাটা এরকম গাছটার খুব সুন্দর একটা ডিজাইন নিচ্ছে নিজে নিজেই প্রাকৃতিকভাবে, এই কিছু করতে হয়নি দেখো। এবং সরাসরি এ কিন্তু ডিজাইনে চলে এসছে। উপর থেকেও শিকড় বেরোচ্ছে, দেখো উপর থেকেও শিকড় বেরোচ্ছে, এগুলো কাটতে হবে, উপরের শিকড়ের কাজে লাগাবে না, উপরের শিকড় রাখা যাবে না, এই শিকড়গুলো কাটতে হবে। তো আমি কিছুটা কাটিং করতেই হবে, কিছু করার নেই। এটা না করলে হবে না। এই শিকড়গুলো আমি কেটে দেবো, এই শিকড়গুলো, এই যে দেখছো, এই শিকড়গুলো আমার কাটতে হবে, এই শিকড়টাও কাটতে হবে। ধারালো ব্লেড নিয়েছি নতুন, যার জন্য কোনো অসুবিধা নেই কাটার। বেশি কাটলে তো হবে না, যতটুকু কাটা ততটুকু কাটতে হবে। এটাকেও কাটবো, দেখো। এটা কাটা গেল, এটাও কাটবো।
এটাকেও কাটতে হবে। বাইরের শিকড়গুলো আমি রাখবো না, বাইরের শিকড়গুলো ডিজাইনে ক্ষতি করবে। ওই যে ডিজাইনে আমি আনতে চাইছি সেই ডিজাইনটা হবে না বাইরের শিকড় রাখলে, সুতরাং শিকড়গুলো আমার কাটতে হবে। দেখো এরকমভাবে বাইরের শিকড় যেগুলো আছে সবগুলোই কিন্তু আমি কেটে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, কারণ বাইরের শিকড়ে ওর কোনো ফাংশন নেই, ওর ডিজাইনে আনবে। তো আমি যেহেতু আমি ওই শিকড় দিয়ে ডিজাইন করব না, আমি নিচের শিকড় দিয়ে করব, কর্ডিএক্স দিয়ে করব, যার জন্য আমাকে এইগুলোকে কাটতে হবে। মোটামুটিভাবে হয়ে গেল। হ্যাঁ, এবার দেখি এই ডিজাইনটা, এই শিকড়টা কাটতে হবে। এটা কাটতে হবে, এইটা একটু কাটতে হবে। হ্যাঁ, এ দেখো এরকমভাবে কাটতে হবে এটাকে, কারণ এটা না কাটলে মানে ওর যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্য ব্যাপারটা নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে করতে চাইছি ওকে সেটা আসবে না, যার জন্য আমাকে শিকড়গুলো সবটাই কেটে দিতে হচ্ছে। দেখো এগুলো কাটছি, মোটামুটি এগুলো কাটা হয়ে গেল, সবই মোটামুটি কাটা হয়ে গেছে। এবার যেগুলো কেটেছি, আর উপরে যে শিকড়গুলো দেখো, উপরে শিকড় বেরিয়েছে, অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, এটাকে যদি কেটে ডালটা বসিয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে লেগে যাবে, একদম শিকড় হয়ে আছে তো, একদম সুন্দর লেগে যাবে। ব্যাস, দেখো উপরে শিকড়গুলো কাটলাম। এবার যে জায়গাগুলো কাটলাম সেই জায়গাগুলোই আমাকে কিন্তু অ্যান্টিফ্যাঙ্গাস লাগাতে হবে, তা নাহলে কী হবে, সেগুলো গ্যাংগ্রিন হয়ে যাবে। আমাকে একটু সেগুলোর যত্ন নিতে হবে, যার জন্য আমি অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দেবো ওখানটায়।
তো এইখানটায় কাটলাম, দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এখানে কেটেছি, এখানটায় আমি ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম। আর কোথায় কাটলাম, এইখানটায় কেটেছি, দেখো এইখানটায় কেটেছি, যার জন্য এখানটাতে লাগিয়ে দিলাম, যাতে গাছটা এই জায়গাগুলো গ্যাংগ্রিন হবে না, কারণ কাটা হয়েছে তো, আর গ্যাংগ্রিন হলে মুশকিল। এইবার আমি শিকড়গুলো লাগাবো যেগুলো কেটেছি। দেখো এগুলো, এটাই কেটেছি, এইখানটায় কেটেছি, এইখানটায় কেটেছি, যত জায়গা আমি কেটেছি। আমার নিয়ম হচ্ছে যে সব জায়গাগুলোকে আমাকে কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগাতে হবে। ফ্যাঙ্গাসাইড এমন একটা জিনিস যে ওখানটায় কোনোভাবেই পচন হতে দেবে না। আর পচন একবার যদি Adenium গাছের নিয়ম হচ্ছে যদি পচন শুরু হয়ে যায় তাহলে কিন্তু মানে খুব মানে সম্ভাবনা গাছটা মারা যাওয়ার, তার জন্যে সতর্ক থাকতে হবে সবসময়। প্রথমেই যার জন্য আমি ওকে যাতে গ্যাংগ্রিন না হতে পারে, পচন না হতে পারে, তার জন্য আমি প্রথমেই ওকে সেই এটা শেষ করলাম, অর্থাৎ আর গ্যাংগ্রিন হতে পারবে না। এটা হচ্ছে নিয়ম, সবসময় এইভাবে করবে। বেশ, এটা হলো। এবার দেখো এই যে টপটাই বসাবো আমি, এই টপটায় অনেক ছিদ্র আছে দেখতে পাচ্ছ। এই ছিদ্র যেহেতু অনেক আছে, আর Adenium গাছ জানো যে জল সহ্য করতে পারে না, তো আমি দেখো কী সুন্দর বসে গেছে, দেখো হ্যাঁ একদম বসে আছে, চুপটি করে বসে আছে, হ্যাঁ কি সুন্দর বসে আছে দেখো, ও একদম সেপ নিয়ে নিয়েছে আর কি বসে থাকার। বেশ, এবার যেটা করব যে এই যে মাটি আমার, এই যে মাটি, এই দেখো যে মাটিটা রয়েছে, এটার মধ্যে গার্ডেন সয়েল আছে 30%, 40% বালি আছে, আর এর সঙ্গে আমি কিছু হাড় গুঁড়ো, দেখো এতটা হাড় গুঁড়ো আমি মিশিয়ে দিচ্ছি এটার সঙ্গে, এতটা হাড় গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। আর যেটা দেবো সেটা হচ্ছে নিমখোল, নিমখোল, এ দেখো এতটা নিমখোল আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। নিমখোলের কাজ হচ্ছে ওই যেমন গাছের একটা জৈব সার, এবং সবচেয়ে আরেকটা কাজ করে যেটা, এটা কোনো ব্যাকটেরিয়া বা ফ্যাঙ্গাস এইগুলোকে আসতে দেয় না। আরেকটা দেবো, সেটা হচ্ছে ভার্মি কম্পোজ, ভার্মি কম্পোজ। দেখো এতটা ভার্মি কম্পোজ আমি কিন্তু দিয়ে দিচ্ছি এটার মধ্যে। বেশ, এইবার আমি মাটিটাকে মিক্স করে নিচ্ছি।
তবুও হাত দিয়ে একবার করে নিই, হাত দিয়ে একবার নিয়ে নিচ্ছি, হাত দিয়ে একবার ভালো করে মাটিটাকে মাখিয়ে নিচ্ছি। একদম দারুণ হয়ে গেল, সাংঘাতিক। মাটিটাকে যত মেশাবে তোমার ততই সুবিধা, তত কী হবে সার বা ইয়ে এগুলো সমস্ত জায়গাটাই ছড়িয়ে যাবে। এই জন্য মাটিটা হচ্ছে খুব মেন জিনিস, যে কোনো গাছের সয়েলিংটাই হচ্ছে মেন। সে যে গাছই হোক না কেন, ফলের হোক, ফুলের হোক, বনসাইয়ের হোক, মাটিটাই মেন। বেশ, এবার আমি এই টবটাই কিছুটা মাটি ভরে দিচ্ছি। তার আগে কিছু খোলাম কুচি দিয়ে দিই, অল্প স্বল্প, অনেক ফুট আছে তো, ঝরঝর করে তাহলে বেরিয়ে যাবে। খোলাম কুচি আমার রেডি প্রচুর। এর ফলে হবে কি, চট করে সারটা বেরিয়ে যাবে না। বেশ, এটাতে আমি একটু দিয়ে দিচ্ছি মাটি, এই যে মাটি। হ্যাঁ, মানে যে খাবারটা পাবে ও বাড়বে তত্তর করে আর কি। এতটা দিলাম। এরপরে আমি যেটা করব দেখো, এর পরের কাজটা হচ্ছে আমার একটা thermocol. এই থার্মোকলটার উপরে কিন্তু গাছটাকে আমি বসাবো এরকমভাবে, অর্থাৎ কোনোভাবেই নিচের শিকড় আর সোজা যেতে পারবে না, সাইডে যাবে। আর সাইডে গেলে কী হবে না, সাইডে গেলে ওর উপকারিতাটা কী না, আমি একে পরবর্তীকালে যে শিকড়গুলো বেরোবে পরবর্তী ডিজাইনের ক্ষেত্রে আমার কাজে দেবে। অর্থাৎ যার জন্য থার্মোকলটাকে দেখো, থার্মোকলটাকে মাটির উপরে দেখো এতটা মাটি দেওয়া আছে, এতটা মাটি দেওয়া আছে, সার মানে সয়েল আর কি। দেখো এতটা সয়েল দেওয়া আছে, এতটা সয়েল মানে সয়েল দেওয়ার ফলে এরপর আমি থার্মোকলটা দেবো। এই থার্মোকলের ওপর আমি কিন্তু ওকে বসাচ্ছি। অর্থাৎ বুঝতে পারছো তো, ও যখন শিকড় চালাবে তখন কিন্তু শিকড়টা সাইডে যাবে, সাইডে যাবে, সাইডে যাবে, সাইডে সাইডে যাবে। আর কি হবে না, ওর শিকড়গুলোর একটা অদ্ভুত সুন্দর ডিজাইন আসবে, অদ্ভুত সুন্দর ডিজাইন।
এবার আমি একটু মাটিটাকে একটু খুঁচিয়ে দিয়ে নামিয়ে দিচ্ছি। এয়ার গ্যাপিং যেটুকু পারা যায় সেটুকুকে সরিয়ে দেওয়া আর মাটিটাকে বসিয়ে দেওয়া, কারণ এরপর জল দেবো তো, এরপর জল দেবো। না আর দেবো না মাটি, ঠিক আছে ব্যাস। এরপর জল দিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ, জল দেওয়ার আগে আমি একটু অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দিই। ইয়েস, অ্যান্টিফ্যাঙ্গাস একটু দিয়ে দিই, কারণ মাটির মধ্যে অনেক সময় ব্যাকটেরিয়া বা মানে ক্ষতিকারক যে জীবাণু থাকে সেটাও মানে থাকবে না, অর্থাৎ মাটির সঙ্গে জলের সঙ্গে গুলে গিয়ে মাটিতে মিশিয়ে যাবে। ফলে হবে কি না, ও আর যেটুকু মানে ক্ষতি করে অনেক সময় মাটিতে থাকে এগুলো, হ্যাঁ, সেই ক্ষতিটা করতে পারবে না। ব্যাস, বেশি জল দেবো না, একটু প্রচুর ছিদ্র আছে, টেনে নেবে। ব্যাস হয়ে গেল। এরপর আরেকটা প্রধান কাজ আমার, সেটা হচ্ছে প্রুনিং। এই প্রুনিংটা কীভাবে করছি দেখো, কিছু না, প্রুনিংটা আমাকে প্রত্যেকটি ডাল থেকে তিনটে চারটে করে শাখা মেলবে। এ দেখো, এটাকে এখান থেকে আমি কেটে দিচ্ছি, এটাকে কাটছি এই জায়গায়, এটাকে এই জায়গায় কাটবো, এটাকে কাটবো একটু উঁচুতে, হ্যাঁ হ্যাঁ, এটাকেও কাটবো উঁচুতে একটু, দেখো এটাকেও কাটবো ঠিক এই জায়গায়। এটা থাক, এটাকে নিচেতেই কাটি, ব্যাস। আর এটা আছে, এটাকে কি করব, থাক একই রকম রাখি, একই উচ্চতা রাখি, একই, হ্যাঁ, তাহলে গাছটা দেখতে সুন্দর লাগবে। ব্যাস, প্রুনিং কমপ্লিট, প্রুনিং কমপ্লিট। এবার যেটা কাজ আমার আছে একটা, সেটা হচ্ছে এই কাগজ দিয়ে একটু মুছে দেওয়া, এটাকে রসটাকে মুছে দেওয়া। তার কারণ আমি অ্যান্টিফ্যাঙ্গাস লাগাবো এগুলো।
খুব নরম তো এ পেপার, গ্লোটিন পেপার। বেশ বেশ। এবার ফ্যাঙ্গাসাইড একটু লাগাতে হবে প্রত্যেকটি জায়গায়, যেখানে যেখানে আমি কেটেছি দেখো সেই সেই জায়গায় আমি কিন্তু লাগিয়ে দিচ্ছি ফ্যাঙ্গাসাইড, অর্থাৎ এগুলোতেও পচন ধরাতে পারবে না। আমি একদম পুরো যেখানটায় কেটেছি সেখানটা সহ নিচেতেও দিয়ে দিচ্ছি, নিচেতেও দিয়ে দিচ্ছি, দেখো একদম সব জায়গাটায়, অর্থাৎ সাইডেও যাতে কিছু না হয়, এটাতেও তাই দিচ্ছি। দেখা যাবে দিন 15 পরে এই যে ঝাঁক বেঁধে উঠবে গাছটা, মানে দেখার মতো হবে আর কি, একদম দেখার মতো, একদম দেখার মতো হবে। প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর কুঁড়ি, একেবারে সাংঘাতিক রকমের। কেটে দিতে হবে, একবার করে দিয়ে দিই, কারণ অধিকন্তু নো দোষায়। মোটামুটি সব হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমি কী করবো না, এই যে এটা যে অ্যান্টিফ্যাঙ্গাসটা আছে সেটা আমি কিন্তু একটু বেশি করে জল নিয়ে নিলাম, তুলিটাকেও ধুয়ে নিলাম, দিয়ে গাছের গোড়া দিয়ে দিলাম। ব্যাস, আস্তে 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 দিয়ে দিলাম, মানে এটা এরই কাজে লেগে গেল। বাট ফলে তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে কীভাবে একটা Adenium গাছকে আমি একটা thermocol এর উপর বসিয়ে তাকে অন্য একটা ডিজাইন পরবর্তীকালে যখন দেবো সেটাও তো অবশ্যই আপডেট দেবো। আর গাছটাকে প্রুনিংটা দেখো, প্রুনিংয়ের ডিজাইনটা দেখো, এই যখন বেরোবে শাখাগুলো মানে অদ্ভুত সুন্দরভাবে বেরোবে শাখা, আর প্রচুর ফুল দেবে, প্রচুর ফুল দেবে। কারণ ফুল প্রচুর দেবে কারণ হচ্ছে যে ভালো সার মাটি দেওয়া হয়েছিল, আর সার বা মাটি মানে সয়েলটা হচ্ছে মেন। এই যে সয়েলও পেয়ে গেল, এই সয়েলের জন্য ও কিন্তু দারুণভাবে ওর বৃদ্ধি ঘটবে এবং আমাদেরকে আনন্দ দেবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে অনেকক্ষণ ধৈর্য ধরে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।